একটা কুকুর পাললে মানুষের 3-4 বছর যদি একটা কুকুর পালেন, আপনার কুকুরের প্রতি অনেক মায়া পড়বে। কিন্তু আমি মানুষটা 4 বছর তাকে ভালোবেসেছিলাম। আর
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালী মাইজদী পৌর পার্কে। এখানে দেখতেছি যেখানে তাকাই সেখানে যুগল ভালোবাসা মানুষ, দুজন ছাড়া কোনো একজন সিঙ্গেল দেখা যায় না। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সামনে একজন হত বাঙ্গা, হৃদয় ভাঙ্গা এমন একজন ব্যর্থ প্রেমিককে পেয়েছি, যিনি আসলে খুবই খুবই হতাশ মুখে বসে আছে একদম এই গোধূলি ক্ষণে, একদম নিরাশা আশায়। আমরা বসছি ভাইয়ের সাথে কথা বলবো, ওনার সাথে জানতে চাইবো আসলে ওনার জীবনের কাহিনী কি ঘটেছিল ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনার নামটা বলবেন একটু আমাদেরকে?
আমার নাম হচ্ছে তানভীর হোসেন তুহিন।
ভাই, আমি দেখলাম যে আমি যে আসছি এখানে একদম সারি সারি ভাবে প্রেমিক প্রেমিকা বসে আছে যুগল ভাবে, শুধু আপনি একজন সিঙ্গেল খুব হতাশা মনে বসে আছেন এই আনমনে আকাশে তাকিয়ে। ভাই, কি হচ্ছে আপনার সাথে একটু বলবেন আমাদেরকে?
ছোট্ট জীবনে আসলে অনেকের জীবনে অনেক কিছুই ঘটে যায়, তার চেয়ে আমার এই ছোট্ট জীবনে আসলে বয়স আমার বেশি হয়নি, 20 থেকে 21 বছর হবে। আমি আসলে এক নারীকে ভালোবেসেছিলাম, সেটাই ছিল আমার জীবনের প্রথম ভালোবাসা। আর 4 বছর রিলেশনে থাকার পরে তারপরে আমি তাকে বিয়ে করেছিলাম। বিয়ে করার পরে আমরা 3 মাস বিয়ে করার পরে পালাই গেছিলাম। পালাই যাওয়ার পরে 3-4 দিন বাইরে ছিলাম। তারপরে তার ছলে বলে কৌশলে তার ফ্যামিলি আমার কাছ থেকে তাকে নেয় যে 1 মাস পরে তার 18 বছর হলে আমার কাছে সমাধান করে আমাকে তাকে দিবে। কিন্তু তার পরবর্তীতে আমার কাছ থেকে তাকে নিয়েছিল বৃহস্পতিবারে, শনিবারে সে আমাকে ডিভোর্স দেয়। কথাটি আমি জানতে পারিনি যে সে আমাকে ডিভোর্স দিছিল।
ওটা কি মানে মেয়ে মানুষ হয়েছে দেয় না, ওর ফ্যামিলি সাপ প্রয়োগ করে দিয়েছে জিনিসটা,
আমি মানতেছি ফ্যামিলি স্বেচ্ছায় দিয়েছে, কিন্তু তারপরেও আমি তাকে বৃহস্পতিবারে 19 তারিখে বৃহস্পতিবারে দিছিলাম, সে 21 তারিখে ডিভোর্স পেপারে কিভাবে সাইন করে? একটা কুকুর পাললে মানুষের 3-4 বছর যদি একটা কুকুর পালেন, আপনার কুকুরের প্রতি অনেক মায়া পড়বে। কিন্তু আমি মানুষটা 4 বছর তাকে ভালোবেসেছিলাম। আর তার সাথে আমার খুব ছোট্টবেলা থেকে সম্পর্ক, চড়ুই ভাতি থেকে শুরু করে ওই সময় থেকে আমরা একসাথে বড় হয়েছি। ফ্যামিলিগতভাবে সম্পর্ক, 4 বছর প্রেম করেছি, আমার প্রতি তার একটু বুঝি মায়া লাগেনি। 4 বছর প্রেম করেছি, তারপরে বিয়ে করেছিলাম। একটা মানুষের জীবনের সাথে লেগে থাকা ছোট্ট ছোট্ট অনেক জিনিসের প্রতি মানুষের অনেক মায়া থাকে। আমি তাকে আমার সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম, সেই ছিল আমার জীবনের প্রথম নারী যাকে আমি ভালোবেসেছিলাম। কিন্তু আমার সবচেয়ে বড় আক্ষেপ আর সবচেয়ে বড় কষ্টটা হচ্ছে এই জায়গায় যে তাকে আমি দিয়েছিলাম বৃহস্পতিবারে, সে শনিবারে কিভাবে আমাকে ছাড়ার জন্য সে সাইন করে গিয়েছিল। এটাই ছিল আমার সবচেয়ে বড় একটা আক্ষেপ।
মানে এখন এন্ডিং লাস্টে কি হচ্ছে জিনিসটা, মানে একদমই ডিভোর্স হয়ে গেছে পুরোপুরি।
ও আমাকে ডিভোর্স দিয়েছে, কিন্তু আমি তাকে ডিভোর্স দেইনি।
ডিভোর্স হওয়ার পরে ওর সাথে আর কোনো মানে কন্ট্যাক্ট হয়েছে আপনার, বা কোনো কিছু জানতে পারছেন যে কেন কি কারণে ডিভোর্স দিয়েছে, বা উনি কি কারো সাবে পরে দিয়েছে কিনা, আর কোনো কথা হয়েছে ওনার সাথে? আর
আমার তার সাথে শুধু একদিনে কথা হয়েছিল অনেক ছোট্ট আকারে। সে আমাকে অনেক রকম ভাবে, আমি নরম হয়ে কথা বলছি তার সাথে, কোনো গরম হয়ে কোনোভাবে উত্তেজিত হয়ে কোনো কথা বলেনি। সে আমাকে অনেক কিছু বুঝাইছে ওই দিন, অনেক গরম হয়ে অনেক কথা বলছে, আমি তাকে ঠকাইছি, ত্যান করছি ত্যান করছি, অনেক রকম অনেক কিছুই বলছে। কিন্তু আমি আর ওই দিন আর ভাষা হারিয়ে ফেলার মতো অবস্থা, কিছুই বলিনি।
আসলে ওনার কথা শুনে আমি যে কিছু বলবো ওই বাসাটা হারিয়ে ফেলছি, খুবই মর্মাহত। কারণ আমাদের এই শহরে আনাচে কনাচে প্রতিদিন এরকম হাজারো তরুণ তরুণীর হৃদয় ভাঙার আওয়াজ কেউ শুনতে পায় না। বোবা কান্নার মতো তারা রাত্রে শুয়ে শুয়ে ওই বালিশটা জানে তাদের চোখের পানি ব্যথা, তাদের আর্তনাদ। যাক, আমি দোয়া করি যেন বাইটিকে আল্লাহ ধৈর্য তৌফিক দান করুক। হয়তো এর চেয়ে আরো বেটার, আরো ভালো কিছু আপনার লাইফে আসবে, হয়তো আপনি এর চেয়ে আরো ভালো কিছু ডিজার্ভ করেন বিদায় আজকে হয়তো উনি চলে গিয়েছেন, কিন্তু একদিন আপনি হয়তো যে তাহসানের কাহিনীটা জানেন যে মিথিলাকে ছাড়া পরে এখন দেখছেন সে কি পেয়েছে।
আমি বলেছিলাম, আমি কিছুদিন আগে, গত 2 দিন আগে আমি স্ট্যাটাস দিয়েছিলাম, আমি হইতে চেয়েছিলাম লাইলি মজনু জান, তুমি আমাকে বানাই দিছিলা তাহসান মিথিলা, আর তুমি শেষ পর্যন্ত হয়তো আমি রোজা আহমদের মতো কাউকে পাবো, আর তুমি সতীশ চ্যাটার্জির মতো কাউকে পাবা।
এটা হচ্ছে জীবন।
একদিন সে তার কাছে আপনি একদিন হয়তো আফসোস হয়ে দাঁড়াবেন।
সামনে আসতেছে ভালোবাসা দিবস ১৪ ই ফ্রেব্রুয়ারী। যারা ভালোবাসায় মগ্ন আছেন তাদেরকে বলতেছি, যদি সত্যিকার কাউকে ভালোবাসেন প্লিজ শক্ত করে হাতটা ধরেন। দুদিনের জন্য ভালোবাসবেন, তাকে ছেড়ে চলে যাবেন, এভাবে হৃদয় ব্যাংকে কখনো কেউ সুখী হতে পারে না। ভালোবাসা হচ্ছে গিভ এন্ড টেক। আপনি আজকে যা দিবেন সেটা আপনি একদিন একদিন পাবেন, এটা মনে রাখবেন। হয়তো ওই নারী আজকে ওনাকে ঠকে গিয়েছে, কিন্তু ওই নারীটাও একদিন ঠকবে হয়তো অন্য কারো কাছে। এটাই বাস্তব।